ফেমাস ট্রেডার্সরা যে বক্স ট্রেডিং স্ট্রাটেজি অনুযায়ী ট্রেড করে, মানে যে শেয়ার লিমিটেড রেঞ্জে ব্যবসা করে এবং আগে রেজিস্ট্যান্সকে ব্রেক করে লিমিটেড রেঞ্জ থেকে শেয়ার বাইরে আসে, এটাকে বলা হয় ব্রেকআউট, আর লিমিটেড রেঞ্জকে বলা হয় বক্স। এই প্রকার যখন ব্রেকআউটের সংকেত পাওয়া যায় তখন প্রফেশনাল ট্রেডার্সরা ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি বানায়। এটিকে একটি এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। সো এই কোম্পানির শেয়ার লিমিটেড রেঞ্জে ব্যবসা করে, তো এটাকে আমরা বক্স বলতে পারি। এবং এই প্রকার শেয়ারে যদি রেজিস্ট্যান্সকে ব্রেক করে তথা ব্রেকআউটের সংকেত পাওয়া যায়, তো সেই সময় প্রফেশনাল ট্রেডার্সরা এখানে ট্রেডিং স্ট্র্যাটেজি বানায়। তাহলে কি এই প্রকার ট্রেড করাতে সমস্ত ট্রেড কি সঠিক হবে? তো এখানে ট্রেড ম্যানেজমেন্ট এবং মানি ম্যানেজমেন্ট করা খুবই আবশ্যক। এই টপিকের উপর যদি ভিডিও চান তো কমেন্টে ইয়েস লিখুন। To know more subscribe my channel.